আপনাদের টিকটক আইডিতে দুইটা বা তিনটা সেটিংস এনেবল করে আপনি আপনার টিকটক ভিডিওগুলো একদম প্রপারলি পরিয়তে নিয়ে যেতে পারবেন। তার জন্য আজকের ছোট্ট ভিডিওটা আপনারা শুধু না টেনে দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলো আমি মূল ভিডিওতে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই টিকটক আইডির প্রোফাইলে চলে যাবেন। এই যে এখানে আমার টিকটক আইডিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নতুন টিকটক আইডিতে প্রথম যে 4-5টা এই যে 6-7টা ভিডিও ছাড়ছিলাম, ওই ভিডিওগুলোতে কিন্তু একটা পর্যায়ে গিয়ে ভিউ থেমে গেছে। কিন্তু লাস্টের এই 4টা ভিডিও যখন আমি ছাড়ছি, এই যে আমার লাস্টের এই 4টা ভিডিও দেখেন, এই ভিডিওতে একদম লাস্ট ভিডিওটা হচ্ছে এই যে 35K, এরপর 8000, তারপরে 3000, 1000, 700 ভিউ। এই লাস্ট 4টা ভিডিও আপলোডের আগে আমি কোন ট্রিক্স ব্যবহার করলাম যার কারণে আমার টিকটক ভিডিওতে এত এত ভিউ আসছে। তো এটা কিন্তু আমার সম্পূর্ণ নতুন একটা টিকটক আইডি। তো আপনারা কীভাবে আপনার আইডিতে এরকম ভাইরাল অপশনটা এনেবল করবেন, তারপর আপনার ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনার ভিডিও পরে হতে যাচ্ছে। তো আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিই। যখন প্রোফাইলে চলে আসবেন, প্রোফাইলে আসার পর উপরে দেখতে পারবেন যে 3 লাইন অপশন, এই 3 লাইন অপশনে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে নিচে একটা অপশন দেখতে পারবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আপনারা একটা টাচ করবেন। দেন এখানে টাচ করার পর আমাদের সামনে এই যে এখানে অনেকগুলো অপশানই তো শো হবে। তো আমরা এখানে অনেকগুলো অপশানে টাচ করবো না, আমরা জাস্ট উপরে যে অপশানটা দেখতে পারবো যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট অপশানে আমরা একটা টাচ করবো। অ্যাকাউন্ট লেখা টাচ করার পর এখানে আমাদের সামনে আবারও কয়েকটা অপশন চলে আসবে। দেন আমরা এখান থেকে এই যে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, এই সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে একটা টাচ করবো। যাদের এখানে এই যে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট লেখা থাকবে তারা অবশ্যই বুঝে নেবেন যে আপনাদের টিকটক আইডিটা বিজনেস অ্যাকাউন্টে আছে। তো অনেকেরই যারা এখন যাদের ভিডিওটা ভাইরাল হয় না তারা দেখবেন যে আপনাদের টিকটক আইডিটা বিজনেস অ্যাকাউন্টে নেই। তো আপনারা ফার্স্টে আপনাদের কাজ হলো আপনাদের টিকটক আইডিটা বিজনেস অ্যাকাউন্টে নেওয়া। তো কারণ আপনাদের পার্সোনাল প্রোফাইলে আপনি ধরুন একটা উদাহরণ যদি আমি আপনাদেরকে ফেসবুক প্রোফাইল থেকে আপনি যখন ফেসবুক আইডি থেকে ভিডিও বা আপলোড করেন তখন আপনার কোনো ভিডিও থেকে ভিউ হয় বা ভিডিওটা ভাইরাল হয় না। তো আপনারা যখন একটা ফেস ক্রিয়েট করেন ওই ফেস থেকে বা আপনার ফেসবুক আইডিটাকে যখন প্রফেশনাল মোড অন করেন তখন ভিডিও আপলোড করলে কিন্তু আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে। তেমনি টিকটক পার্সোনাল আইডিতে কিন্তু ভিউ হয় না, টিকটক পার্সোনাল আইডি ভিডিও ভাইরাল হয় না। তার জন্য প্রথমে টিকটক আইডিটাকে সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। তার জন্য আমরা এখান থেকে সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে একটা টাচ করবো। দেন এখানে টাচ করার পর আমাদের সামনে একটু লোডিং নেবে, একটু আমরা অপেক্ষা করি। দেন আমাদের সামনে এই যে নতুন একটা ফেজ আসে, নতুন এই ফেজে আসছে যে নেক্সট অপশন। আমরা এখানে এটাকে আমাদের এই টিকটক আইডিটাকে বিজনেস অ্যাকাউন্টে নেওয়ার জন্য আমরা এখানে নেক্সট একটা টাচ করবো। দেন এখান থেকে আমরা প্রতিবার এখানে নেক্সটে টাচ করে এটাকে কমপ্লিট করে দিলাম। এখানে আপনার টিকটক আইডিটা যে রিলেটেড এখানে একটা ক্যাটাগরি আপনি অবশ্যই সিলেক্ট করতে হবে। এখানে ক্যাটাগরি না সিলেক্ট করলে আপনার ভিডিও ভাইরাল হবেই না। আপনি যে কোনো একটা ক্যাটাগরি চয়েস করে রাখতে হবে, ওই ক্যাটাগরির ভিত্তিতে আপনি এভারেজ ভিডিও আপলোড করতে থাকবেন আপনার টিকটক আইডিতে। 100% আপনার ভিডিও একটা না একটা ভাইরাল হবে। তো একটা ভিডিও যখন ভাইরাল হবে আস্তে আস্তে প্রতিটা ভিডিও ভাইরাল হতে থাকবে। তো এই টিপসটা অবশ্যই আপনি মাথায় রাখবেন। তো এখানে আপনি সব ধরনের ভিডিও একটা টিকটক আইডিতে আপনি ছাড়বেন না, সবগুলো ক্যাটাগরি দেওয়া আছে। এই সবগুলো ক্যাটাগরি থেকে যদি আপনার পছন্দ না হয় বা আপনার ভিডিও আপনার আইডিটা যদি অন্য রিলেটেড হয়ে থাকে এই ক্যাটাগরির সাথে না যায়, তাহলে আপনি এখানে আদার্সে টাচ করবেন, ঠিক আছে। এই আদার্স লেখাটা আপনি টাচ করতে পারেন। তো আমার ক্যাটাগরি অনুযায়ী আমি এখান থেকে একটা ক্যাটাগরি সিলেক্ট করেছি, কারণ একটা ক্যাটাগরি সিলেক্ট করা টিকটক আইডির জন্য একদম জরুরি বিষয়। প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরি এখানে আমাদের যে আইডিটা, এই আইডিটা আমরা যদি এখানে চাইলে বিউটি ক্যাটাগরিতেও রাখতে পারি বা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম এই ক্যাটাগরিতেও আমরা রাখতে পারি। দেন আমাদের যেহেতু এই ক্যাটাগরিটা পছন্দ হয়েছে, তো আমরা এখান থেকে এই যে নেক্সট একটা টাচ করে দিব। তো আমাদের টিকটক আইডিতে কিন্তু এখন যে দুইটা সেটিংস আমাদের টিকটক আইডিতে এখন আমরা করলাম, এই দুইটা সেটিংসের মাধ্যমে আমরা কিন্তু আমাদের টিকটক আইডির ভিডিওগুলো এখন কিন্তু পরেতে নিতে পারবো। ইমেল অ্যাড করার অপশন আসবে, আপনি এখান থেকে ইমেল অ্যাড করলে করবেন, না করলে আপনি জাস্ট এখান থেকে স্কিপ লেখাটা আছে, এই স্কিপ লেখাটা একটা টাচ করে দিবেন। এখানে যে টিক চিহ্নটা চলে আসছে এর মানে হচ্ছে আমাদের টিকটক আইডিটা প্রফেশনালভাবে কনভার্ট হয়েছে। এই টিকটক আইডিটা এখন বিজনেস প্রোফাইলে কনভার্ট হয়েছে। এখন কিন্তু আমাদের টিকটক আইডিতে অনেক নতুন নতুন ফিচার অ্যাড হবে, যার কারণে আমাদের টিকটক ভিডিওগুলো পরে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকবে। এই ভিডিওটা থেকে আশা করি আপনারাও একটু হলেও উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এরকম আরও ভালো ভালো টিপস পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।